আব্বা দেখতেন হারামদাদা তারোয়ান টাকাটা কি মনে তোর রাখতে?
ওর মায়ের খাওয়ানোর টাইম হয়েছে, বুঝছস? ওই তুই তার নানি লগে দেখা করতে যাইস।
নানি যাইতে কইতে।
হ্যাঁ, তোর নাকি কতদিন দেখে না, এই লেগে।
আইতা দামুনে।
ওই ওইটা রুশো না? ওই রুশো, রুশো
তো তো রুতু রুতু
সামনে আসো। উনি কে?
উনি আমার আব্বা, মামা। মামা।
কি আবল তাবল বলতেছো? তোমার মামা বোরখা পরে?
ওনার কথা বলছেন, উনি হচ্ছে আমার মামার মা, নানি। নানি বোরখা পরে, নানার সেকেন্ড ওয়াইফ।
মজা পাইছি, মজা পাইছি। নানি রে তো মামা।
ও চুপ।
তোমার নানি কথা কইলো মনে হয়।
জি, উনি কথা বলতে পারে, কথা বলতে পারে।
আসসালামু আলাইকুম নানি। নানি ভালো আছেন? কথা বলে না দেখি।
বলে না, বলবে, মানে উনি মাঝে মাঝে আটকে যায়, কিন্তু কথা বলতে পারে। নানি কোনো অসুবিধা নাই, আপনি কথা বলেন।
ও ভালো আছি, তুই কেমন আছিস? তোর শরীর ভালো নেই?
জি, কিছু মনে করবেন না, উনি সবাইকেই তুই, মানে গয়রহ সবাইকে তুই বলে।
ও ভালো ভালো, অত বিদাতি।
ওই বলদ, তুই কেমন আছিস?
তি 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 তি।
তিথি করার দরকার নাই, বা ও ভালো আছে নানি। আর মানে আলজিব্বা একটু ছোট তো, কথা বলতে সমস্যা হয়, এটা কোনো সমস্যাই না। আর তুমি কিছু মনে করো না শোভন, নানি যে কোনো ইয়াং ছেলে পেলেকে বলদ বলে, আমাকে তো সারাদিন বলদ বলেই রাখে। তো আমরা আসি আর
আচ্ছা যাও, নানির যত্ন নিও, কিছু দরকার হইলে আমারে কইবা।
দরকার মনে হয় হবে না, কিন্তু যত্ন এক্ষুনি শুরু করব। আসি।
ভালো থাইকো বাবা, জায়গা রে, ভালো থাকিস তুইও, যাই ওকে।